ফেরাউন নিজের চেয়ারটা ঠিক রাখার জন্য এলাকার মধ্যে, মিশরের মধ্যে যত যুবক ছেলে ছিলেন সবাইকে হত্যা করার আদেশ দিয়েছিলেন। আজকেও পৃথিবীর এমন এমন দেশ আছে যেই দেশের সরকার টিকিয়ে থাকার জন্য সমস্ত যুবকদেরকে, কলেজ ছাত্রদের হত্যা করতে দ্বিধাবোধ করে না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, O my Lord, I have killed a man among them, I fear that they will kill me. আমি তো তাদের মধ্যে থেকে একজনকে হত্যা করেছি, আমার ভয় হয় যে তারা আমাকে হত্যা করবে। এ আরশের মেহমান করেছেন আল্লাহ কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের মেহমান করেছেন আল্লাহ কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মাদিনাওয়ালা করো করুণা দিদার দাও গো শাহে মাদিনা, দিদার দাও গো শাহে মাদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা যেই নবীকে নিয়ে আলোচনা করব সেই নবীর ব্যাপারে আল্লাহ তাআলা চুয়াল্লিশটি সূরার মধ্যে বলেছেন। পাঁচশো বত্রিশটি আয়াত নাজিল হয়েছে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সংক্ষিপ্ত জীবনী নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ফেরাউন যখন জানতে পারলেন যে এমন একজন আসবে, আসার পরে ফেরাউনের চেয়ার দখল করবে, তখন ফেরাউন এলাকার মধ্যে আলোড়ন সৃষ্টি করে দিলেন এই কথা বলে যে আজকের পর থেকে যত ছেলে বাচ্চা জন্মাবে তাদেরকে হত্যা করতে হবে। এমন তো অবস্থা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হলো। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা কি করবেন? উনি পেরেশানি হয়ে বাধ্য হয়ে একটা বাক্সের মধ্যে ঢুকিয়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নদীতে ভাসিয়ে দিলেন। ইতিমধ্যে ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নদীর ধারে গেলেন। যাওয়ার পরে দেখলেন একটা কাঠের বাক্স। ওই বাক্সটা আনার পরে দেখলেন খুব সুন্দর মায়াবী চেহারার একজন বাচ্চা।
হযরত আসিয়ার মনে হলো যে এই ছেলেটাকে মানুষ করা যেতে পারে। ফেরাউনের কাছে নিয়ে এসে বললেন যে আমরা এই ছেলেটাকে মানুষ করতে পারি, আমাদের এখানেই থাকুক। ফেরাউন না বলতে পারলেন না, তার কারণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা এত সুন্দর ছিল, মায়াবী ছিলেন যে না বলার কোনো ওয়ে নেই। এরকমভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বাসায় বড় হলেন। বড় হওয়ার পরে একদিন ফেরাউনের বাবুর্চির সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথোপকথন হচ্ছে। এক পর্যায়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আমি যেইটা বলতেছি এটা সত্য, আর আপনি যেটা বলতেছেন সেটা মিথ্যা। ফেরাউনের বাবুর্চি কথা শোনে না। ফেরাউনের বাবুর্চি বললেন, আমি যেটা বলতেছি সেটাই সত্য। এক কথা দুই কথা। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মিথ্যা কথা বলো না। তারপরও বাবুর্চি শোনে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ উঠে গেলেন, সঙ্গে সঙ্গে এমন জোরে থাপ্পড় দিলেন, থাপ্পড়ের সঙ্গে সঙ্গে ওই বাবুর্চি মারা গেলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এত রাগ, এত রাগ ছিলেন যে ওনার যখন রাগ উঠত মাথার চুলগুলো দাঁড়িয়ে যেত, টুপি ভেদ করে উপরে উঠে যেত, এত রাগ ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে বাকি রইল না, যেহেতু বাবুর্চিকে আমি হত্যা করেছি, এখন ফেরাউন আমাকে ধরবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পালিয়ে চলে গেলেন মাদিয়ান নামক এক এলাকাতে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদিয়ান নামক এলাকাতে গিয়ে দেখলেন অনেক রাখালেরা ছাগলকে পানি খাওয়াচ্ছে। দূরে লক্ষ্য করে দেখতেছে দুইজন নারী, দুইজন মেয়ে, সুন্দরী মেয়ে, ওরা দাঁড়িয়ে আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন হয়তো বা কোনো বিপদে আছেন। হযরত মুসা ওই দুই নারীকে জিজ্ঞেস করলেন, বোন আমার, তোমাদের কি হয়েছে? তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা পেরেশানিতে আছো। ওই দুই নারী বললেন, যত রাখাল এখানে আছে, এই রাখালগুলো ওই কূপ থেকে পানি তোলে। পানি তোলার পরে তাদের ছাগলকে পানি খাওয়ায়। পানি খাওয়ার পরে যখন চলে যাবে, আমরা তখন আমাদের ছাগলের জন্য পানি ওখান থেকে উঠাবো। যতক্ষণ পর্যন্ত ওই রাখালেরা ওখান থেকে না সরে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা পানি নিতে পারি না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা তো নারী, তোমরা কেন এখানে এসেছ? ওই দুই নারী বললেন, আমাদের বাবা অসুস্থ, বৃদ্ধ লোক, সেজন্য আমরা এই ছাগলকে পানি খাওয়ানোর জন্য এখানে নিয়ে এসেছি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে দায়িত্ব নিয়ে ওই ছাগলগুলোকে পানি খাওয়ালেন। পানি খাওয়ার পর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের ছাগলগুলো তাদেরকে দিয়ে দিলেন। ওই দুই নারী বাসাতে চলে গেলেন। যাওয়ার পর তাদের বাবাকে বললেন, বাবা, আজকে এমন এক বীর পুরুষের সঙ্গে আমাদের দেখা হয়েছে, এমন এক শক্তিশালীর সঙ্গে দেখা হয়েছে যে কিনা আমাদের ছাগলগুলোকে নিজে দায়িত্ব নিয়ে পানি খাওয়ায় আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমাদের হাতে তুলে দিয়েছেন। আর এক তাফসিরের মধ্যে এসেছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন, ওই দুই নারী ওখানে দাঁড়িয়ে আছেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? ওই দুই নারী বললেন, এই যে দেখা যাচ্ছে সামনে যেই কূপ কুয়াটা দেখা যাচ্ছে, এই কুয়ার উপর যে পাথরটা দেওয়া আছে, এই পাথরটা তোলার জন্য আট থেকে দশজন লাগে। একটু পর রাখালেরা আসবে, আসার পর এই পাথরটা সবাই মিলে তুলে পাথরটা সরে এখান থেকে পানি উঠাবে। পানি উঠানোর পর ছাগলদেরকে খাওয়াবে। যখন ওরা ওই ছাগলকে পানি খাওয়ানোর জন্য এই পাথরটা উঠাবে, তখন আমরা দুই বোন এখান থেকে পানি উঠায়ে আমাদের ছাগলগুলোকে পানি খাওয়াবো। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোন পাথর? ওই দুই নারী দেখালেন, এই পাথরটা হয়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাম হাতে ওই পাথরটা ধরলেন, বাম হাতে পাথরটা তুলে এমন জোরে ঝাঁকুনি দিয়ে ফালাই দিলেন, দশ থেকে পনেরো হাত দূরে গিয়ে ওই পাথরটা পড়লেন। সুবহানাল্লাহ।
ওই দুইটা মেয়ে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো যে যেই পাথর আট থেকে দশজন তোলা লাগে, সেই পাথর এই বীর পুরুষ বাম হাতে তুলে ঝাঁকুনি দিয়ে ফেলে দিলেন, এত শক্তি। ওই দুই নারী বাসাতে চলে গেলেন। যাওয়ার পরে ওনাদের বাবাকে বললেন, বাবা, এমন বীর পুরুষের সঙ্গে আমাদের দেখা হয়েছে যে বীর পুরুষ ওই পাথরটা, যে পাথর আট দশ জন লাগে তুলতে, ওই পাথরটা এক হাতে তুলে ফেলছেন। ওই বৃদ্ধ দুই মেয়েকে বলল, মেয়েরা আমার, যাও যাও, তোমরা এখনই যাও, এই মুহূর্তে যাও। যাওয়ার পর ওই যুবককে ডেকে আনো, ওই যুবককে আমি কিছু হাদিয়া দিতে চাই, কারণ তোমাদের উপকার করেছে, তোমাদের উপকার করা মানে আমার উপকার করা। ওই দুইটা মেয়ে, ওই দুইটা নারী চলে গেলেন। যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহয়াই ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা ফালাম্মা জাআহু ওয়াকাসসা আলাইহিল কসাস ক্বালা লা তাখাফ নাজাউতা মিনাল কওমিয যালিমিন। ওই দুই নারী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে লজ্জা জড়িত চরণে গিয়ে বললেন, আমাদের বাবা আপনাকে ডেকেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। যাওয়ার পর ওই দুই নারীর বাবার সঙ্গে গল্প করছেন। করতে করতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই বৃদ্ধ বলতেছেন, তুমি তো একজনকে হত্যা করে এসেছো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, এই বৃদ্ধ লোক কিভাবে জানতে পারলো, আমার অতীত সম্পর্কে কিভাবে জানলো আমি একজনকে হত্যা করে এসেছি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বৃদ্ধ লোককে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে জানলেন? ওই বৃদ্ধ লোক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জড়িয়ে ধরে বললেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা।
Allah sent me as a prophet. আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। শোয়েব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার দুইটা মেয়ে আছে এলাকার মধ্যে সুন্দরী রূপসী, এর মধ্যে যে কোনো একটাকে তুমি বিবাহ করতে পারবে, কিন্তু শর্ত হলো আট বছর অথবা দশ বছর আমার ছাগল চড়াতে হবে, এরপরে তুমি যেই কোনো একটা মেয়েকে আমার বিবাহ করতে পারবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শর্তে রাজি হয়ে গেলেন। আট বছর দশ বছর অতিবাহিত করে ফেললেন। শেষ দিন যখন আসবেন, এমন তো অবস্থায় ছাগল নিয়ে আসতেছে বাসার দিকে, সেই দিনই ডিউটি শেষ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগল নিয়ে আসতেছেন। এমন সময় একটা ছাগল ওই ছাগলের পাল থেকে দৌড় দিয়েছে অন্যদিকে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন পেছন পেছন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত সামনের দিকে দৌড়ান, ওই ছাগলটা তত সামনের দিকে দৌড়ায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেপে গেলেন। খেপে যাওয়ার সঙ্গে সঙ্গে, রেগে যাওয়ার সঙ্গে সঙ্গে চুলগুলো খাড়া হয়ে গেলেন, টুপি ভেদ করে উপরে উঠে গেলেন। এমন এক দৌড় দিলেন, দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে ছাগলকে ধরে ফেললেন। ধরার পর এক হাতে ছাগলের পিছনে দুই পা ধরেছেন, আবার আরেক হাতে ছাগলের সামনের দুই পা ধরেছেন, ধরে মাথার উপর উঠাইছেন। এখন আছাড় দিবে, ছাগলকে এখন মেরে ফেলবে। এমন তো অবস্থায় ছাগলের কাঁপাকাঁপি দেখে আর ছাগলের চোখের পানি বেয়ে বেয়ে পড়া দেখে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে মায়া দয়া আসলেন এবং ছাগলকে বললেন, ছাগল রে, তোর তো কোনো দোষ নেই, আল্লাহ তাআলা তো তোর হিদায়াত কোনো জ্ঞান দেয় নাই, তোকে মাইর দিয়ে তোকে মেরে ফেলে কি হবে? ছাগলের প্রতি একটা দয়া আসলো। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে মুসকি মুসকি হেসে বলতেছেন, মুসা রে, এখনই সময় তোকে নবুয়ত দেওয়ার। কারণ মুসার রাগ কন্ট্রোল করা আল্লাহ তাআলা দেখেছেন, সেজন্য আল্লাহ তাআলা খুশি হয়েছেন যে এখনই সময় তোমাকে নবুয়ত দেওয়া। বিয়ে হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের দিকে স্ত্রীকে নিয়ে অতিবাহিত হচ্ছে, মিশরের দিকে অগ্রসর হচ্ছে। এখন মিশরের দিকে যাবেন, রাস্তার মধ্যে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে অন্ধকার হয়ে গিয়েছে, কিচ্ছু দেখা যায় না। তাফসিরের মধ্যে এসেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী প্রেগনেন্ট অবস্থায় ছিলেন। আরেক তাফসিরে এসেছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় মিশরের দিকে ব্যাক করতেছিলেন সে সময়টা ছিল শীতকাল, প্রচণ্ড ঠান্ডা হওয়ার কারণে হযরত মুসা সামনের দিকে কিছু দেখতে পারেন না। স্ত্রীকে বললেন, স্ত্রী গো তুমি এখানে বসো, ওই যে সামনে দেখা যায় দূর পাহাড়ে আগুন ওখানে দেখা যাচ্ছে, হয়তোবা কেউ ওখানে বসবাস করে, ওখান থেকে আমি কিছু আগুন নিয়ে এসি। ওখান থেকে কিছু যদি আগুন নিয়ে আসা হয়, ওই আগুন দিয়ে আমরা তাপ পোহাতে পারবো, অথবা ওই আগুন দিয়ে আমরা রাস্তা দেখতে পারবো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। ফালাম্মা আতাহা নুদিয়া মিন শাতিয়াল ওয়াদিল আইমানি ফিল বুকআতিল মুবারাকাতি মিনাশ শাজারাতি আইয়া মুসা ইন্নী আনাল্লাহু রব্বুল আলামিন। যখন মুসা ওর নিকটে পৌঁছলো, দক্ষিণ দিক থেকে আওয়াজ আসলো, মুসা ভয়ের কোনো কারণ নাই, এটা পবিত্র এলাকা, এই পবিত্র পাহাড়ে তুর পাহাড়ে উঠার জন্য তোমাকে জুতা খোলা লাগবে, আমি আল্লাহ তোমার পালনকর্তা, ভয়ের কোনো কারণ নাই। সম্মানিত ভাইয়েরা, তুর পাহাড়ে উঠার জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জুতা খোলার আদেশ করেছেন। কিন্তু আপনার নবী আমার নবী আহম্মদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার আল্লাহ তাআলার সঙ্গে দেখা করতে গেলেন, যাওয়ার পর আরশে আজিমে যখন প্রবেশ করবেন, যখন জুতা মোবারক খুলবেন, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বন্ধুরে জুতা খোলার দরকার নাই, তোমার জুতার ধুলা যদি আমার আরশে আজমে পড়ে, আমার আরশে আজিম ধন্য হয়ে যাবে। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মাদিনাওয়ালা, কর করুণা দিদার দাও গো শাহে মাদিনা, দিদার দাও গো শাহে মাদিনা। তাহলে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম কত। এরপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, মুসারে, আজ থেকে তোমাকে আমি নবুয়ত দিয়ে দিচ্ছি, আজ থেকে তুমি নবী হয়ে যাবে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, মুসারে, তোমার হাতে কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করেছেন, তোমার হাতে কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার হাতে লাঠি, এই লাঠি দিয়ে আমি বকরিকে ছাগলকে পাতা নামিয়ে খাওয়াই, এই লাঠি দিয়ে আমি রাস্তা দেখি, এই লাঠিটা আমার শ্বশুর আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, মুসারে, আমি তো শুধু তোমাকে জিজ্ঞেস করেছি তোমার হাতে কি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ গো, কখনো তো সুযোগ পাই না তোমার সঙ্গে কথা বলার, আজকে এই সুযোগ, সেজন্য বেশি বেশি করে কথা বলতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন আলকি আসাক ফালাম্মা রাআহা তাহতাসসু কাআন্নাহা জান্নু ওয়াল্লা মুদবিরান ওয়া লাম ইউআকিব ইয়া মূসা আকবিল ওয়া লা তাখাফ ইন্নাকা মিনাল আমিনিন। আল্লাহ তাআলা বললেন, মুসারে, তোমার হাতে যেই লাঠিটা আছে, এই লাঠিটা তুমি নিক্ষেপ করো মাটিতে। মাটিতে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে বিশাল বড় অজগর হয়ে গেল। হযরত মুসা ভয়ে পিছনে হটতেছেন। আল্লাহ তাআলা বললেন, তোমার কোনো ভয় নাই, তুমি তো নিরাপদে আছো, ভয় নাই, তুমি এই সাপটা ধরতে পারো। এই সাপ ধরার সঙ্গে সঙ্গে আগের ন্যায় লাঠি হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা মর্যাদা দিলেন, লাঠি সাপ হয়ে যাওয়া।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ গো, ওই যে দূরে আমি আমার স্ত্রীকে রেখে এসেছি, আমি কিভাবে সামনে যাব? পথ তো দেখতে পারি না, সব অন্ধকার। আল্লাহ তাআলা বললেন, মুসারে তোমার বগলে হাত ঢুকাও, হাত বের করো। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বগলে হাত ঢুকালেন। হাত ঢুকার পরে হাত যখন বের করে, আল্লাহ তাআলা হাতের মধ্যে এমন একটা নূরের আলো দিয়ে দিয়েছেন, দশ থেকে পনেরো কিলো রাস্তা ক্লিয়ার সাদা ধবধবে হয়ে গিয়েছে। দুইটা মজেজা হযরত মুসাকে দিলেন। আল্লাহ তাআলা হযরত মুসাকে বললেন, মুসা তুমি এখন যাও, কোথায় যাবা? ফেরাউনের বাসায় যাবা, যাওয়ার পরে ফেরাউনকে ইসলামের দাওয়াত দিবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো তোতলা, কিভাবে কথা বলবো? আমার ভাইকেও আপনি নবী বানাইয়ে দেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হারুনকে নবী হিসাবে গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, O my Lord, I have killed a man among them, I fear that they will kill me. আমি তো তাদের মধ্যে থেকে একজনকে হত্যা করেছি, আমার ভয় হয় যে তারা আমাকে হত্যা করবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার কাছে এইভাবে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা বললেন, কোনো ভয় নাই, তোমাকে দুইটা মজেজা দিয়েছি, ইভেন তোমার ভাইকেও নবী করেছি। তোমরা দুই ভাই যাবে, যাওয়ার পর ফেরাউনকে ইসলামের দাওয়াত দিবে, কিন্তু মাথা ঠান্ডা রেখে ইসলামের দাওয়াত দিবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বাড়িতে চলে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে ডাক দিয়ে বললেন, ফেরাউন, এখনো সময় আছে, তুমি ইসলাম গ্রহণ করো। আমি যেই প্রভুর ইবাদত করি সেই প্রভুর ইবাদত তোমাকেও করতে হবে, এখনো সময় আছে, তুমি ইবাদত করো আমার প্রভুর। ফেরাউন বললেন, আমি তো নিজে প্রভু, আমি আবার কারে ইবাদত করব? হযরত মুসা বললেন, আমি যেই প্রভুর ইবাদত করি সে ইচ্ছা করলে মানুষের জীবন দিতে পারেন, আবার ইচ্ছা করলে মানুষের জীবন নিতে পারেন। ফেরাউন বলল, আমিও তো পারে। দুইজন ব্যক্তিকে নিয়ে আসলেন, আসার পর একজনকে হত্যা করলেন আর আরেকজনকে এমনি ছেড়ে দিলেন। ফেরাউন বললেন, দেখো আমিও একজনকে হত্যা করলাম, আরেকজনকে ছেড়ে দিলাম, আমিও তো জীবন দিতে পারি, আবার জীবন নিতে পারি।
হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠাতে পারে, পশ্চিম দিক থেকে সূর্য নিভাতে পারে। আপনি পশ্চিম দিক থেকে সূর্য উঠান আর পূর্ব দিক থেকে সূর্য ডুবান। যেহেতু মুসা বলেছেন যে এক রবের ইবাদত করেন, আমরা বিশ্বাস করি মুসার আল্লাহকে আমরা বিশ্বাস করে মানি। মুসা, আমাদের সবাইকে তুমি কালেমা পড়িয়ে দাও। সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। ফেরাউন মনে মনে চিন্তা করলেন, কি ব্যাপার, আমি সবাইকে নিয়ে আসলাম মুসাকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু মুসা তো উল্টো ওদের সবাইকে মুসার দলে নিয়ে নিলেন। ফেরাউন সমস্ত যুবকদেরকে, জাদুকরকে যদি মুসার দিকে নিয়ে চলে যান, তাহলে আমি ফেরাউনের চেয়ার তো ঠিক থাকবে না। ফেরাউন আর হামান বুদ্ধি করলেন যে আজকের পর থেকে সমাজে যত যুবক ছেলে দেখা যাবে সবাইকে হত্যা করতে হবে।